আমাদের কোথাও ঘুরতে গেলে বা মেলাতে গেলে বা লালগোলা শিয়ালদা লাইনের ট্রেনেই বলো, এটা খাওয়া চাই চাই। বাড়িতে ঘুগনি খেলেও বাইরের সেই আনহাইজেনিক খাবারটার প্রতি আমাদের টান বেশি। তাই আজ তোমাদের সাথে ট্রেনে, স্টেশনে বা মেলাতে বিক্রি হওয়া ঘুগনির রেসিপিটা শেয়ার করব। চলো তাহলে শুরু করা যাক। ঘুগনি বানানোর জন্য পাঁচশো গ্রাম মটর ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে মটরটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার জলেই মটরটা ভিজিয়ে রেখেছিলাম। ওভারনাইট ভিজিয়ে রাখার পর দেখবে জলের ওপর কিছু এরকম ইম্পিউরিটিস ভেসে উঠবে। এখন আবারও এটাকে দু একবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আর ঘুগনিতে দেওয়ার জন্য নিয়েছি তিনটে বড় সাইজের আলু, এগুলোকে চার ভাগ করে নিচ্ছি। এবারে ভেজানো মটরটা নিয়ে নিচ্ছি একটা প্রেশার কুকারে আর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একই সাথে দিয়ে দিতে হবে আলুর টুকরোগুলো আর সামান্য নুন দিয়ে এটাকে চারটে সিটি মারিয়ে নেব। এদিকে কিছু ভেজিটেবলস কেটে নিতে হবে, যেমন চারটে মাঝারি সাইজের পেঁয়াজকে একেবারে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আর দুটো টমেটোকেও কুচিয়ে নেব। আর একটা মশলা বানানোর জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি মতো আদা, আট থেকে নয় কোয়া রসুন আর পাঁচ থেকে ছয়টা মতো কাঁচা লঙ্কা। এবারে এটাকে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট রেডি করে নিতে হবে। ওদিকে মটরটাতেও চারটে সিটি পড়ে গেছে। প্রেশার কুকারের প্রেসারটা সম্পূর্ণ রিলিজ হয়ে গেলে চেক করে নেব মটরটা প্রপারলি সেদ্ধ হয়েছে কিনা। দেখো মটরটা একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে আর মটরটা কিন্তু গলেও যায়নি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল আর ফোড়নের জন্য দিচ্ছি সামান্য গোটা গরম মশলা, যার মধ্যে দুটো এলাচ আর এক টুকরো দারচিনি, আর দিচ্ছি দুটো তেজপাতা আর ওয়ান ফোর্থ চা চামচ গোটা জিরে। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। আর পেঁয়াজটাকে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গোল্ডেন ব্রাউন হয়ে আসছে।
এবারে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো আর কিছু গুঁড়ো মশলা, যেমন পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এবারে এই সব উপকরণও ভালোভাবে মিশিয়ে নেব। তারপর পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে দেব। আর এটাকেও ভালোভাবে কষিয়ে নেব। আর কালার আনার জন্য সামান্য একটু চিনিও দিয়ে দেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেই কারণে অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। আর ওদিকে সেদ্ধ করা আলুগুলোকে একটা স্ম্যাশার বা হাতের সাহায্যে হালকা করে চাপ দিয়ে একটু স্ম্যাশ করে নেব, যাতে আলুগুলো স্ম্যাশও হয়ে যায় আবার একটু একটু গোটা গোটাও থাকে। তাহলে খাওয়ার সময় আলুগুলো মুখে পড়লে বেশ ভালো লাগবে। মশলাটার থেকে তেল ছেড়ে আসলে স্ম্যাশ করা আলুটা দিয়ে দিতে হবে এই পর্যায়ে। আর আলুটাকেও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও সামান্য একটু জল দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। এবারে ঢেলে দিচ্ছি সেদ্ধ করা মটর। মটর সেদ্ধ করা জলটাও কিন্তু আমরা এখানে দিয়ে দেব। আর একটু বেশি ঝোল ঝোল রাখতে চাইলে আর একটু জল অ্যাড করে দিতে পারো। এবার শুধু ফুটিয়ে নিতে হবে। ঘুগনিটা ভালোভাবে ফুটে গেলে সবশেষে হাত দিয়ে ক্রাশ করে সামান্য কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। আর ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়েও মিশিয়ে নেব। তাহলে মেলার দোকানের মতো বা ট্রেনে যেমন পাওয়া যায় সেই স্বাদের ঘুগনি একদম পারফেক্টলি রেডি। এবারে শুধু পেঁয়াজ কুচি আর লেবুর রস চিপে ওপর থেকে চাট মশলা ছড়িয়ে পরিবেশন করলেই হবে। আমার মতো করে রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আর কেমন হয়েছে আমাকে কমেন্টসে জানিও। আজ আসি, টাটা।